শোনো ভাইরা কথা শোনো, এমন একজন মানুষ আনো যে পাপ না করেছে, যে পাপী নহে। শোনো ভাইরা কথা শোনো, এমন একজন মানুষ আনো যে পাপ না করেছে, যে পাপী নহে, যে পাপ না করেছে, যে পাপী নহে। অর্থাৎ এই পৃথিবীতে খুঁজে এমন কোন মানুষ পাওয়া যাবে না যেই মানুষ জীবনে কোনো না কোনো দিন একটা না একটা পাপ না করেছে। এমন কোন মানুষ সমাজে খুঁজে পাওয়া দুষ্কর। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু বানি আদামা খাতাউন। এই দুনিয়ার মধ্যে আদম আলাইহিস সালামের যত সন্তান দুনিয়ার জমিনে আসবে, এই পৃথিবীর জমিনে যে সমস্ত মানুষ আগমন করবে, কুল্লু বানি আদামা খাতাউন, প্রত্যেকটা মানুষ অপরাধ করবে, পাপ করবে, ভুল করবে। খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। তবে এই পাপিষ্ঠ মানুষের মধ্যে যারা পাপ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করবে, নিজের গুনাহ থেকে ক্ষমা চাইবে, তারাই হলো ওই সমস্ত পাপীদের মধ্য থেকে সব চাইতে উত্তম পাপী। সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর রাসূল আরেকটা হাদিসে বলেছেন, তোমরা যদি গুনাহ না করতে, দুনিয়ার জমিনে তোমরা যদি অপরাধ না করতে, তাহলে আল্লাহ তাআলা তোমাদেরকে সমূলে ধ্বংস করে দিতেন এবং তোমাদের জায়গায় নতুন করে আরেকটা জাতি তিনি সৃষ্টি করতেন এবং তাদের দ্বারা গুনাহ করাতেন, তাদের দ্বারা ক্ষমা চাওয়াতেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দিয়া জান্নাতের ফয়সালা করে দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে হলো মানুষ গুনাহ করবে, মানুষ পাপ করবে, অপরাধ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট সত্য। তবে এই গুনাহ করে গুনার উপরে ইস্তেকামাত বা স্থির থাকা যাবে না, বরং ওই গুনাহ থেকে তওবা করে ফিরে এসে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। সম্মানিত হাজিরিন, তাহলে আমরা বুঝলাম আমরা যারা এখানে বসে আছি এবং যারা বাহিরে রয়েছে তাদের প্রত্যেকেরই গুনাহ আছে, প্রত্যেকেরই অপরাধ আছে। এখন এই অপরাধ বা গুনাহ নিয়ে আমাদের বসে থাকা যাবে না, বরং আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে এবং এই ক্ষমা নিয়ে পরকালে যেতে হবে। আল্লাহ তাআলা তৌফিক দান করুক, বলে আমিন। হাজিরিন, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল কারীমের সূরা নূহ এর দশ নম্বর আয়াত তিলাওয়াত করেছি। এটাকে কেন্দ্র করেই কিছুক্ষণ কথা বলে আমি আমার আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি আমার মূল আলোচনায় ঢোকার আগে আপনাদের সামনে ছোট্ট একটা গল্প বলতে চাই।
গল্পটা হলো, আপনার হযরত হাসান বসরি রাহিমাহুল্লাহ এর নাম অবশ্যই শুনেছেন, শুনেন নাই ভাই? উনি একদিন তার খানকার মধ্যে বসে আছেন। বসা থাকা অবস্থায় হঠাৎ করে একজন ব্যক্তি হুজুরের কাছে আসলেন। আসার পরে হুজুরকে বললেন, হুজুর, আমি অত্যন্ত দরিদ্র একজন গরিব মানুষ, দিন আনে দিন খায়, কিছুদিন হলো এমন অবস্থা, কোনো কাজ খুঁজে পাচ্ছি না। এই যে গরিবী হালত, এই যে অভাব অনটন, এই যে টানাপোড়েন আমার সংসারে চলছে, আমি আপনার কাছে একটু দোয়া চাই, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ তাআলা যেন আমার এই গরিবী হালত, এই টানাপোড়েন অবস্থা, এই অভাবের অবস্থাটা দূর করে দেন। একজন ব্যক্তি হাসান বসরি রহমতুল্লাহি আলাইহিকে এই কথা বললেন। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি বললেন, ঠিক আছে, তোমার জন্য আমি দোয়া করব, তবে তোমাকে একটা ছোট্ট আমল শিক্ষা দিয়া দেই, যদি তুমি এই আমলটা করতে পারো, হতে পারে আল্লাহ তাআলা এর উসিলায় তোমার অভাব দূর করে দেবেন। সুবহানাল্লাহ বলবেন না? উনি চলে গেলেন। এরপরে আরেক ব্যক্তি আসলেন। আসার পরে বললেন, হুজুর, আমি আজকে আট দশ বছর হলো বিবাহ করেছি, কিন্তু আমার ঘরে কোনো সন্তানাদি নাই। আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করতেন, আল্লাহ যদি আমার ঘরে একটা সন্তান দিতেন, তাহলে বড় খুশি হতাম। হুজুর বললেন, ঠিক আছে, তোমার জন্য দোয়া করব, তবে তোমাকে আমি একটা ছোট্ট আমল বলে দেই, এই আমলটা যদি করতে পারো, হতে পারে এই উসিলায় আল্লাহ তাআলা তোমার ঘরে সন্তান দিতে পারেন। তিনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমাকে আমল দিন। তিনি একটা আমল দিয়ে দিলেন। এরপরে কিছু লোক আসলো, আট দশ জনের মতো লোক আসলো। আসার পরে হুজুরকে বলল, হুজুর, আমাদের এলাকায় বেশ কিছুদিন ধরে বৃষ্টিপাত হচ্ছে না, যার ফলে আমাদের ফসলগুলো একেবারে শুকিয়ে গেছে। আপনি যদি আল্লাহর কাছে একটু দোয়া করতেন, আল্লাহ যদি বৃষ্টি দিতেন, তাহলে আমাদের ফসলের জন্য বড় উপকার হতো। হুজুর বললেন, তোমাদের জন্য দোয়া করব, তবে একটা আমল দিয়া দেই, এই আমল যদি করতে পারো, হতে পারে আল্লাহ তাআলা এই উসিলায় বৃষ্টি দান করবেন। ওনারা বললেন, কি আমল? হুজুর ওই প্রথম ব্যক্তি, দ্বিতীয় ব্যক্তি এবং তৃতীয় যারা আসলেন, প্রত্যেককেই একটা আমল দিলেন, সেটার নাম হচ্ছে আস্তাগফিরুল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি এর একজন শাগরেদ পাশেই বসা ছিল। তিনি হুজুরকে লক্ষ্য করে বললেন, ওগো আল্লাহর ওলি, ওগো হুজুর, ওগো আমার শায়েখ, তিনজন ব্যক্তি, তিন ধরনের মানুষ আপনার কাছে এসেছে, সমস্যা তিনটা, কিন্তু আপনি তাদেরকে সমাধান দিলেন একটা। হাসান বসরি রহমতুল্লাহি আলাইহি তিন ধরনের সমস্যার জন্য এক ধরনের সমাধান দিলেন, একটা মাত্র সমাধান দিলেন। তার মুরিদ বললেন, হুজুর, ব্যাপারটা বুঝলাম না, সমস্যা হলো তিন ধরনের, আর আপনি সমাধান দিলেন একটা, যদি এটা বুঝিয়ে বলতেন তাহলে উপকৃত হতাম। হাসান বসরি রাহিমাহুল্লাহ তিনি বললেন, ওগো আল্লাহর বান্দা, আমি যেই সমাধান দিয়েছি, আমি যে আমল দিয়েছি, এটা আমার মন গড়া কোনো আমল নয়, বরং এই আমলটা কুরআনুল কারীমের মধ্যে আমার আল্লাহ দিয়েছে, আর আমি সেখান থেকেই এই ব্যক্তিদেরকে আমল দিয়েছি। সুবহানাল্লাহ বলেন।
এবার হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওগো আল্লাহর বান্দা, তোমার যদি বিশ্বাস না হয় তাহলে কুরআনুল কারীম নিয়ে আসো। কুরআনুল কারীম এনে সূরা নূহ খোলো, দশ এগারো বারো এই তিনটা আয়াত তুমি তেলাওয়াত করো। ওই তিনটা আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই তিনটা সমস্যার জন্য একটা আমলের কথাই বলেছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এবার তিনি কোরআনুল কারীম আনলেন, সূরা নূহ খুললেন। সূরা নূহ খোলার পরে তিনি দেখতে পেলেন আল্লাহ তাআলা দশ নম্বর আয়াতে বলেন, ফাকুলতুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। আল্লাহ তাআলা বললেন, আমি বললাম ও আমার বান্দারা, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করো। ফাকুলতুস্তাগফিরু, তোমরা বেশি বেশি করে ইস্তিগফার করো। ইন্নাহু কানা গাফফারা। এর কারণ হলো তোমরা যদি বেশি বেশি করে ইস্তিগফার করতে পারো তাহলে তোমাদের আল্লাহ হলেন গাফফার, ক্ষমাশীল, তিনি তোমাদেরকে ক্ষমা করে দেবে। সুবহানাল্লাহ বলবেন না? এগারো নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, যদি তোমরা অধিক পরিমাণে ইস্তিগফার করো বান্দা, তাহলে মনে রেখো তোমাদের উপরে আমি পরিমিত বৃষ্টি দান করব। তোমাদের যখন বৃষ্টি দরকার, যতটুকু বৃষ্টি দরকার ততটুকু বৃষ্টি আমি তোমাদের উপরে বর্ষণ করব, যদি তোমরা অধিক পরিমাণে ইস্তিগফার পড়তে পারো। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। ওয়া ইমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা, তোমরা যদি অধিক পরিমাণে ইস্তিগফার পড়তে পারো তাহলে তোমাদের সম্পদ এবং সন্তানের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ বলেন। তার মানে যদি তোমার সন্তান না থাকে, যদি তোমার সম্পদ না থাকে, সম্পদ আমি বাড়ায় দেব। আর যদি সম্পদ থাকে এবং সন্তান থাকে, তাহলে সন্তান এবং সন্তান সম্পদের মধ্যে আমি বরকত দান করব। সুবহানাল্লাহ। এই যে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা একটা মাত্র আমল ইস্তিগফার, ইস্তিগফারের কারণে আল্লাহ তাআলা তিনটা ফজিলত বয়ান করেছেন কোরআনুল কারীমের মধ্যে। সেটা হলো, যদি তোমরা অধিক পরিমাণে ইস্তিগফার করতে পারো রে বান্দা, তাহলে আমি বৃষ্টি যখন দরকার তখন বৃষ্টি দেব, যখন সন্তান দরকার সন্তান দেব, যখন তোমাদের সম্পদ দরকার তখন আমি তোমাদেরকে সম্পদ দেব। সুবহানাল্লাহ বিহামদিহি। তাহলে আমরা এই আমলটা করতে রাজি আছি ভাই?